কোন বাড়িতে যদি মিয়া বড় হয়, বাপের টেনশন কমে না বাড়ে? কারণ কি জানেন? কয়েকদিন আগে একটা মাহফিল করতেছি শাহজাদপুর, শাহজাদপুর থেকে মাহফিল করে আসতেছি। এই যে আপনার বালসাবাড়ি বাজার পার হওয়ার পরে ওখানে একটা বড় একটা জায়গা আছে। রাত্রি তখন কমপক্ষে 1:30 2টা বাজে, তাই না মামা? 1:30 2টা বাজে, দেখি প্রচুর লোকজন দেখা যায়। কৌতূহল জাগে, এত লোক এত রাতে কি করে? গাড়ি দাঁড় করে নেন, দাঁড় করে দেখি একটা বিচার হইতেছে। এক ছেলে মিয়া নিয়ে বাইকে গেছে, সেই বিচার, মিয়া নিয়ে ছেলে বাইকে গেছে। কিন্তু ঘটনাটা কোন জায়গায় বললাম কি জন্য জানেন? মিয়া কেবল পড়ে ক্লাস 5-এ, আর ছেলেটা পড়ে ক্লাস 7। দুইজন আরেকজন বোঝেনি তো, এখন তো মোবাইল। একেবারে রাত 12টা শুরু হলে পারে এই খেতার মধ্যে লিয়ে আত্তাহিয়াতু, দরুদ শরীফ, দোয়ায় মাসুরা যা আছে একেবারে একেবারে জান্নাত পর্যন্ত পৌঁছায় দেয়। এই 2-3 দিন আত্তাহিয়াতু পড়তে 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 মনে মনে চিন্তা করছে, আর কবে, আর কতদিন এই খেতার নিচে আত্তাহিয়াতু পড়বো, অতএব চলো যাই। কয় যে আমার বাপ তো তোমাকে পছন্দও করে না, দিবিও না। কয় টেনশন নাই, তুমি খালি আইসো, আমিও রেডি, চলে যাবো একেবারে কক্সবাজার। 7-8 দিন থাকলেই মানে না কেন। তো ঠিক অনুরূপ সেই বিচার, এই যে বাসাবাড়ি পার্ক বিচার হইতেছে, মেয়েটা ছোট, 5-এ পড়ে, কত বড় হয়েছে, বিয়ের উপযুক্তই হয় না। মেয়েটার বাবা মোটামুটি ধনী ঘরের মানুষ। মেয়ের বাবা খালি বারবার করতেছে, ওই ছেলের সাথে আমি মেয়ে দেবই না, এতে আমার যা হয় যদি আমার মেয়া আমার ঘরে খাম দেওয়া লাগে তাও দেব, তাও আমি ওই মেয়া ওই জায়গায় কি বিয়ে দেব না। কিন্তু ঘটনাটা কি, যারা পরামানিক আছে তারা জিজ্ঞেস করতেছে, এই বেটি তুই কি কোস? ওই গেদি ডাক দেয়া করতেছে, আমি ওরা তো বিয়ে বসবো, কিন্তু বাপ যে দিবি, কয় ও তো আমি চিনি না। দেখছেন, বাপ এক করতেছে আমি চিনি না। 3 দিন ওই যে আত্মাহিত দরুদ শরীফ পড়ে এসে সেই এক না খেতার তলের থেকে বেরোয় আত্মাহিত দরুদ শরীফ পড়ে আসলো কক্সবাজার। এই 3 দিনের কক্সবাজারের আত্মাহিত দরুদ শরীফে বাপ এক চেনে না। বর্তমান পরিস্থিতি কিন্তু এটা চলতেছে। আমি খালি ওই পরামানিকরে ওই লোকে গাইল পাইতেছে আর কইতেছে, হায় রে তোর মেয়ে তোরে চেনে না, সেই মেয়ের জন্য তোর এত টেনশন, পুলিশ কেস কাছারি আদালত, আবার পরামানিক ডেকে বলছু যে মেয়ে তোরেই চেনে না, অতএব ওই মেয়ে তোর লাগবে না, বাড়ি চলে যা, ও যা মন লাগে তাই করুক। তাহলে একটা